অর্থাৎ এই সমস্ত পোকামাকড় বা প্রাণীগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা কখনোই আশানুরূপ ফল পাবেন না। আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাইরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বায়োফ্লকে আমি রেনু চাষ করছি, এবারই বছর এবারই এই বছরই প্রথম, এই বছর না, আমার এর আমি এর আগে কখনো করিনি, এটাই আমার প্রথম বায়োফ্লকের রেনু চাষ। আমি কুয়ের রেনুটা দিব। যেহেতু রেনু চাষ আমার প্রজেক্টে অল্প কিছু মাটি দিয়ে নিয়েছি, অভিজ্ঞ খামারিদের পরামর্শে মূলত এটা করা। আমরা জানি যে রেনু চাষ করতে হলে মাটির উপস্থিতি অবশ্যই থাকতে হবে, মাটি ছাড়া রেনু চাষ একদম অসম্ভবই বলতে গেলে। তো সেক্ষেত্রে বায়োফ্লকে যেহেতু মাটি দেওয়া হয় না, যেহেতু রেনু চাষ করব সেজন্য আমি বেশ কিছু মাটি দিয়ে নিয়েছি। আর গতকাল আমি গ্যাসের ডোজ করেছি, আমাদের এখানে গ্যাস ট্যাবলেটের কথা বলি আমরা, ট্যাবলেটগুলো প্রয়োগ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে প্রচুর পরিমাণে ব্যাঙাচি, আমি দেখাই, আপনারা ভালো করে দেখতে পারবেন। এই যে এরকম পুরো প্রজেক্টে আপনার অসংখ্য ব্যাঙাচি রয়েছে। এটি এই ধরনের ব্যাঙাচি এবং বিভিন্ন রকম ক্ষতিকর মাছ, পোকামাকড় আপনারা অবশ্যই নিধন করে তারপর রেনু চাষে দিবেন। আমি যে ব্যাঙাচিগুলো দেখালাম, এই ব্যাঙাচিগুলো যদি আপনার রেনু ছাড়ার পূর্ব মুহূর্তে আপনার প্রজেক্টে থেকে থাকে থাকে তাহলে আপনি রেণুর পর্যাপ্ত ফলন পাবেন না। দেখবেন যে ব্যাঙাচিগুলো বা এই ব্যাঙগুলো আপনার প্রজেক্টের যে রেনু দিয়েছেন তার অধিকাংশই খেয়ে ফেলেছে, অর্থাৎ আপনার আশানুরূপ ফলাফল আপনি পাবেন না। সেই জন্য এগুলো অবশ্যই আপনার রেনু ছাড়ার পূর্বে নিধন করে নিতে হবে। যে কোনো ক্ষতিকর পোকামাকড়, মাছ কিংবা পরজীবী বা অন্যান্য যে কোনো প্রাণীর হোক না কেন, যেগুলো রেনু চাষের জন্য ক্ষতিকর সেগুলো অবশ্যই নিধন করে নেবেন। তো আমি নিধনের জন্য চেষ্টা করেছি। আরও কিছু ছোট ছোট পোকা রয়েছে, এগুলো আমি সুমিথন ব্যবহার করব হাঁস পোকা নিধনের জন্য। আর এখন আজকে আমি যেটা করব, আমি গ্যাসের ডোজ করেছি গতকাল, আজকে আমি আপনার এখানে চুন লবণের ডোজটা করে দিব। আপনারা চাইলে কিন্তু চুনের সাথে একসাথে করে পটাশ বা জীবাণু নাশক করার জন্য, জীবাণু মুক্ত করার জন্য পটাশটাও ব্যবহার করতে পারেন। হুম, সেটা চুনের সাথে মিক্স করে আপনি দিয়ে দিতে পারেন। সে যাই হোক, পানিতে কি পরিমাণ ক্ষতিকর প্রাণী থাকতে পারে আপনারা তো স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে আমি যে ব্যাঙগুলো, ব্যাঙের বাচ্চাগুলো দেখালাম, এগুলো অসংখ্য পুরো প্রজেক্টে। এখানে কিন্তু পানি ছিলই না, পানি হালকা পরিমাণ ছিল, একদম না বলতে গেলেই নাই বলতে গেলেই। পাড় উঁচু করে দেয়া, দেখতে পাচ্ছেন যে পাড় উঁচু করে দেয়া মাটির স্তর থেকে। তারপরও প্রজেক্টে দু একটা ব্যাঙ ঢুকে গেলে বাচ্চা দিয়ে এই অবস্থা করেছে। আপনার পুরো প্রজেক্টে ব্যাঙের বাচ্চা ভরাম। এগুলো আমি মেরে নিধন করে ফেলেছি, মোটামুটি নিধন হয়ে গিয়েছে, আরও থাকতে পারে কিছু, তারপরও যতটুকু সম্ভব হয়েছে সেটা আমি চেষ্টা করেছি। তো আপনারা এই কাজটা অবশ্যই করে নেবেন। এখন কাজ হচ্ছে আমি চুন এবং পটাশ দিয়ে জীবাণুমুক্ত করে নেব। আমি চুন লবণ, দুঃখিত, চুন লবণ দিয়েও করতে পারেন আপনারা, এবং পরের দিন বা জীবাণুমুক্ত করার জন্য অন্য কিছু দিতে পারেন। আর একসাথে যদি আপনারা চুন আর পটাশ দিয়ে দেন সেটাও কোনো আপত্তি নেই বা সমস্যা নেই, সেটাও একসাথে চুন আর পটাশ মিক্সড করে আপনারা দিয়ে দিতে পারেন। চুনটা আপনারা শতাংশ প্রতি অবশ্যই আড়াইশো তিনশো গ্রাম করে দিবেন যখন আপনারা পুকুর প্রস্তুতির পর নতুন পানি দেওয়ার পর এই পরিমাণ চুনটা ব্যবহার করবেন। এখানে চুন তলানিতে পড়ে আছে অনেক, আমি এখানেও এখানেও ভিজিয়েছি, এখানেও ভেজানো আছে। নাড়া দিলে এটা ঠিক হয়ে যাবে। আপনারা অবশ্যই আড়াইশো থেকে তিনশো গ্রাম চুন ব্যবহার করবেন প্রতি শতাংশ প্রতি। হুম, আর এটা হচ্ছে পুকুর প্রস্তুতির পর। আর পুকুর প্রস্তুতির আগে আপনারা শতাংশ প্রতি এক কেজি বা দেড় কেজি হারে চুন প্রয়োগ করবেন। আপনারা চুন বেশি দিলে কোনো সমস্যা নেই, মাটির উর্বরতা বেড়ে যাবে, সেটি পরবর্তীতে আপনার রেজাল্টটা পাবেন। সো আপনারা চাইলে এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত দিতে পারেন। রেনু ছাড়ার পূর্বে অবশ্যই এই কাজগুলো করে নেবেন, না হলে ভাই রেনুর পর্যাপ্ত ফলন পাবেন না। ভালো থাকবেন ভাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।